অবশেষে চূড়ান্ত হয়ে গেল ইন্ডিয়া টিমের আগামী কোচের নাম। কার হাতে টিমের দায়িত্ব তুলে দিল BCCI? কে হলেন যোগ্য রক্ষক? শেষমেশ টিম ইন্ডিয়ার পরবর্তী কোচের দৌড়ে জিতলেন গৌতম গম্ভীর। দিন কয়েক আগেই BCCIর সচিব জয় শাহ জানিয়েছিলেন, T20 বিশ্বকাপের পর নতুন কোচের হাতে দায়িত্ব তুলে দেওয়া হবে। এরপর আবেদনের বিজ্ঞপ্তিও প্রকাশ করা হয় বোর্ডের তরফ থেকে। সেই সাথে এও জানানো হয় যে 27শে মে ভারতীয় সময় সন্ধ্যা 7টা অবধি আবেদন করা যাবে। আবেদনের সময়সীমা পেরিয়ে গিয়েছে। সংবাদ সংস্থা ইন্ডিয়ান এক্সপ্রেস জানিয়েছে, আসল নকল মিলিয়ে আবেদনের সংখ্যা গড়ায় 3000। প্রাথমিকভাবে Justin Langer, Stephen Fleming, Ricky Ponting, Andy ফ্লাওয়ারদের মতো বিদেশি কোচদের নাম ঘোরাফেরা করলেও পরে দেশীয় কোচই আস্থা রাখার কথা ভাবে বোর্ড। আর সেই দৌড়ে বাজিমাত করেন গৌতম গম্ভীর। উল্লেখ্য, দেশের ক্রিকেট জনতার পছন্দের তালিকায় এক নম্বরেই ছিলেন গৌতম গম্ভীর। যেভাবে তিনি মেন্টর হিসেবে এই মরশুমে KKRকে সামলেছেন, এক সূত্রে গেঁথেছেন তারকা ক্রিকেটার ও টিম ম্যানেজমেন্টকে, যেভাবে এনে দিয়েছেন তৃতীয় ট্রফি, তা মুগ্ধ করেছিল সকলকে। তাই বড় আসরে জিততে ভুলে যাওয়া টিম ইন্ডিয়াকে তিনি ফের একবার বিশ্ব মঞ্চে সেরা শিরোপা জেতানোর আদর্শ কারিগর হতে পারেন বলেই মনে করছিলেন বিশেষজ্ঞরা। গত রবিবার IPL ফাইনালের দিন বোর্ড সচিব জয় শাহের সাথে দীর্ঘক্ষণ একান্তে আলোচনা করতে দেখা গিয়েছিল গম্ভীরকে। আর তাতেই আন্দাজ মিলেছিল নতুন কিছু আসতে চলেছে। অবশেষে মিলল সেই নিশ্চয়তা। সংবাদ মাধ্যম সূত্রে জানা গিয়েছে, কোচের পদে চূড়ান্ত হয়ে গিয়েছে গম্ভীর। 2027 সালে জাতীয় দলের সাথে তার চুক্তির মেয়াদ ফুরোবে। রাহুল দ্রাবিড়ের সাথে BCCIর বার্ষিক 12 কোটি টাকার চুক্তি হয়েছিল। তবে গম্ভীরের সাথে চুক্তির অঙ্কটা কত তা জানা যায়নি এখনো। আর এখন বাকি আনুষ্ঠানিক ঘোষণা। Bureau report, Talk to Time.